टिंकू जिया, टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया, पल पल न माने टिंकू।
হ্যালো গাইস, তো আজকে আমি ভেবেছিলাম যে কোনো রকমই ভিডিও করব না, কিন্তু দেখো শেষ পর্যন্ত আমাকে ভিডিওটা শুরু করতে হলো। তো এখানে দেখো মাসি সব শাড়ি বের করতে শুরু করেছে, কেন জানো আমি পরে এসেছি এমনি শাড়ি মানে সিম্পলগুলো, আর এখানে সবাই পরছে হলুদ শাড়ি, সেই জন্য আমাকে বলছে যে তুমিও হলুদ শাড়ি পরো। আর এখানে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি সবার মতো হলুদ শাড়ি পরে, মানে সবার থেকে একটু আলাদা থাকবো ভাবছিলাম, কিন্তু সেটা হলো না। আর দেখো এখানে ছাদে এসে সবাই মিলে আমরা ফটো তোলার জন্য কত পোজ দিচ্ছি। একটা ক্যামেরাম্যান করা হয়েছে, কিন্তু ক্যামেরাম্যান এখনও আসেইনি, কী কারণে এত টাকা দিয়ে ক্যামেরাম্যান। আমরা দেখো সবাই মিলে ফটো তুলে নিচে চলে এসেছি, যেহেতু মেয়েকে এখন আইবুড়ো ভাতে বসানো হবে, তো আমরা বসে বসে দেখছিলাম। তো চলো মেয়েকে আইবুড়ো ভাত খাওয়ানো হলো, এবার একটু ডান্স করা যাক। এখানে আমরা সবাই না ডান্স করে এখন বেরিয়ে পড়লাম গায়ে হলুদ দেওয়ার জন্য। সবার বাড়ি বাড়ি গিয়ে গায়ে হলুদ দেওয়া হবে। আর এখানে দেখো একটা দাদা বাড়ি চলে এসেছি, যেহেতু এখানে একবার হলুদ দেওয়া হবে। আর এখানে সামনে দেখছো যে দিদিটা, ওদের বাড়ি এখন যাব। আর এখানে পাবলিক রিয়াকশন দেখছো, মানে গ্রামে না কি বলবো, সবাই এক শাড়ি পরেছি, মানে একরকম কালারের শাড়ি পরেছি বলে মানুষ শুধু আমাদেরই দেখছে, মনে হচ্ছে এর আগে কখনো দেখেনি। তো মজার বিষয় হলো কি জানো, যে আমরা টোটোতে চলে আসলাম, আর এদেরকে দেখো হেঁটে হেঁটে আসছে সুন্দরী দলগুলো। তো এখানে আমরা বাদে উঠে দেখছি এদের রিয়াকশানটা দেখছো কীরকম, মানে আমাদের এমনভাবে দেখছে যে কী বলবো। রাস্তায় আসার সময় অনেকেই বলছে যে বউ কোনটা, বউ চেনা যাচ্ছে না, সবাই তো একরকম হয়ে গেছে। তো আমাদের প্রায় সন্ধ্যা লেগে গেছে আস্তে আস্তে, ওদের বাড়ি থেকে অনেকটা দূর ছিল। তো এখন সবাই দেখো জল কাদা পার করে চললাম। তো আমরা একটু গিয়ে মজা করছি, ততক্ষণে তোমরা সঙ্গে থাকো।
जोबन पे डाला है ताला पिया, हाँ ताला पिया, इश्क का मंजन घिसे है पिया।
पल पल न माने टिंकू जिया, टिंकू जिया, इश्क का मंजन घिसे हैं पिया, जोबन पे डाला है ताला पिया, हाँ ताला पिया, इश्क का मंजन घिसे।